বনদপ্তরের কড়া নিষেধাজ্ঞা উপেক্ষা করে আবর্জনায় ঢাকছে সংরক্ষিত বনাঞ্চল, বিপদের আশঙ্কা করছেন বনকর্মীরা। নকশালবাড়ির রথখোলা মোড় থেকে বুড়াগঞ্জগামী রাজ্য সড়ক, যা টুকরিয়াঝাড় বনাঞ্চল বুক চিরে গিয়েছে, সেই রাজ্য সড়কে দুই ধারে প্রতিনিয়ত আবর্জনা ফেলা হচ্ছে। এদিন সেই আবর্জনা সাফাই অভিযানে নামলো টুকরিয়াঝাড় রেঞ্জ এবং জাম্বু ট্রুপসের সদস্যরা। প্রায় ছ ট্রাক আবর্জনা পরিষ্কার হবে। রাস্তার দুই ধারে আবর্জনায় পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে। আমাদের নজর এড়িয়ে রাতের অন্ধকারে এগুলি ফেলা হচ্ছে। আবর্জনা ফেলা রুখতে আগামী দিনে পার্শ্ববর্তী এলাকায় সচেতনতা বৃদ্ধি করা হবে বলে টুকরিয়াঝাড় রেঞ্জের বিট অফিসার টিঙ্কু মাহাতো জানান। অন্যদিকে এই রাজ্য সড়কের দারাবোকাস এটি হাতের গুরুত্বপূর্ণ করিডোর, প্রচুর মানুষের যাতায়াত, তবে সচেতনতা অভাব লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ মানুষ ও বন্যপ্রাণী সুরক্ষা বিবেচনা করে এই সাফাই অভিযান বলে জাম্বো ট্রুপসের সদস্যরা ঋগজ্যোতি সিংহ রায় জানান।
আজকে তো অ্যাকচুয়ালি আমরা জাম্বো ট্রুপ এবং টুকরিয়াঝাড় রেঞ্জ আমরা পক্ষ থেকে আমাদের তুত বাগান থেকে শুরু করে ওই দারাবাগঞ্জ যে ব্রিজটা আছে এই অবধি রাস্তার দুধারে মানে রাতের অন্ধকারে আমরা কখনোই এটাকে মানে চোখে দেখি না, তো এরা নোংরা ব্যাগ, ক্যারি ব্যাগ এটা ফেলে যায়। তো আজকে আমরা এখানে এই- এই প্লাস্টিকগুলো নোংরাগুলো আমরা এক জায়গা করে ট্রলিতে করে আমরা একটা জায়গা গিয়ে ওটাকে ডাস্ট করে ওটাকে পোড়াবো।
কি কারণ এই ময়লাটা পরিষ্কার করা? কতটা অসুবিধা হবে?
অ্যাকচুয়ালি এখানে নোংরার জন্য কি হচ্ছে, একটা পরিবেশ নষ্ট হচ্ছে এবং ফরেস্টে যে বনের ভারসাম্য ভারসাম্যটা খারাপ হচ্ছে। আর যারা সকালে মর্নিং করে একটা যে সুন্দর একটা বাতাবরণ, একটা পরিবেশ, একটা হাওয়া, সেই ফ্রেশটা পাচ্ছে না। যার জন্য আমরা এটা প্রতি বছর করি, এবারও করছি, আর আমরা আগামী দিনেও এটা করবো।
এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে। বিগত দিনে দেখা গিয়েছিল যে বিভিন্ন রাস্তায় ডাম্পিং এর জন্য হাতি আঘাতে অনেকজনের প্রাণহানি হয়েছে। তো আপনারা এটা কিভাবে দেখছেন? নিষেধাজ্ঞাও তো জারি রয়েছে।
আমরা তো আমরা তো মানে প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি যাতে এখানে কেউ না ফেলে নোংরা। তো এবার কে বা কারা আহ, রাতের অন্ধকারে এটা অত ফেলেছে এবং ফেলে ওরা, তো আমরা চেষ্টা করছি যত সম্ভব এটাকে কমানোর জন্য। তো আমরা গতবারের তুলনায় এবার মানে ফিফটি পার্সেন্ট কম করেছি এই নোংরা ফেলানোকে। চেষ্টা করবো আগামী দিনে সবাই মিলে, আমরা আছি, আমাদের জাম্বো ট্রুপস আছে, স্টাফরা আছে এবং আহ, যারা লোকাল গ্রামবাসী আছে ওদেরকে নিয়ে আমরা আবার একটা ক্যাম্পেনিং করবো। রাতের অন্ধকারে আমরা ডিউটি করবো, আবার কন্টিনিউ করছি আমরা, এটাকে চেষ্টা করবো যতটা কম করা যায়।
আর কড়া পদক্ষেপ কোনো নেওয়ার
কড়া পদক্ষেপ আহ, ধরতে পারলে তো আমাদের যেটা ফরেস্টের অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অবধি আমরা সেই ব্যবস্থা গ্রহণ করবো আমরা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম টিঙ্কু মাহাতো, আমি B D O sir, Tukriajhar range, Kurseong forest division.
সাফাই অভিযান আমাদের আহ, পুরো উত্তরবঙ্গ জুড়ে সব জায়গাতেই ডিপার্টমেন্ট এবং এনজিওরা নিজেদের মতো করে করছে। তো আমরা যেহেতু কার্শিয়াং ডিভিশনে বহু বছর ধরে কাজ করি, তো কার্শিয়াং ডিভিশনের টুকরিয়াঝাড় রেঞ্জের সাথে একত্রিত হয়ে এবার আমরা এই যে উম, যে দ্বারাপ্রকাশের যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এটা একটা খুব ইম্পর্টেন্ট হাতির করিডোর। এবং এই জায়গাটা মানে যেহেতু হাতির ইম্পর্টেন্ট করিডোর এবং এখানে সাধারণ মানুষও যাতায়াত করে, সেই জন্য এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। ওই আর এখানে সাধারণ মানুষকে অনেকবার সচেতন করা সত্ত্বেও মানুষের মধ্যে সচেতনতার একটু অভাব দেখা যাচ্ছে, যাতে মানুষ আ- আগামী দিন আরো সচেতন হয়। সেই জন্য মানুষের সুরক্ষা প্লাস হাতির সুরক্ষা দুইটা দিক বিবেচনা করেই এই জায়গাটাকে পরিষ্কার করা হচ্ছে। কারণ এইসব নোংরাতে আকৃষ্ট হয়ে অনেক সময় হাতিও চলে আসে, হাতির সাথে স- সম্মুখীন মানুষও পড়ে যেতে পারে, সেখানে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাতে দুই পক্ষেরই মানে কোনো রকম বিপদ না হয় এবং দুই পক্ষ যাতে ভালো থাকে, তো সেই জন্যই পরিষ্কারটা করা হচ্ছে। আশা করা হচ্ছে যে এখানে আজকে পাঁচ ছয় ট্রলি মতো বা, নোংরা এখানে বা, মানে আমরা বের করতে পারবো এখান থেকে। এবং এই অভিযানের মাধ্যমে আমরা একটা মানে সাধারণ মানুষকে এটাই আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আমাদের এবং টুকরিয়াঝাড় রেঞ্জের পক্ষ থেকে, যে আপনাদেরই এরিয়া, আপনাদের আহ, জায়গা, নকশালবাড়ির এত সুন্দর জায়গা, এই জায়গাটাকে আপনারা সুন্দর রাখুন এবং যাতে এটা হাতিদের জন্য সুস্থ পরিবেশ থাকে সেটা আপনাদেরই হাতে, আপনারা চেষ্টা করবেন। আমরা আপনাদের জন্য সবসময় চেষ্টা মানে সহযোগিতার হাত বাড়িয়ে দিব।
গ্রাম পঞ্চায়েত থেকেও তো এই আবর্জনার জন্য বিভিন্ন জায়গায় ডাম্পিং এর ব্যবস্থা করেছে, বা এখানে কি কোনো জিনিস রাখার জন্য আপনারা জানাবেন?
আর দেখুন, আমরা এখন কাউকে মানে বলা বা ওইসবের মধ্যে যাচ্ছি না। এখানে যেহেতু এটা আহ, বনাঞ্চলের মধ্যে পড়ে এবং টুকরিয়াঝাড় রেঞ্জের জুরিডিকশনের মধ্যে পড়ে, ওই জন্য টুকরিয়াঝাড় রেঞ্জ এবং আমরা যৌথভাবে এই জায়গাটাকে পরিষ্কার করছি। এবং যা এখানে আবর্জনা কালেক্ট হবে, যেটা হচ্ছে বায়োডিগ্রেডেবল সেটাকে আলাদা করে দেওয়া হবে, যেটা মানে প্লাস্টিকের বোতল বা যেগুলো বিক্রি করে দেওয়া যাবে ওগুলোকে আহ, ওখানে সেল করে দেওয়া হবে, যাতে মানে এটাকে যাতে মানে নোংরাটাকে নিয়ে প্রপার যাতে ওয়েস্ট ম্যানেজমেন্ট করা যায় সেটা আমরা করব। কিন্তু আমাদের পক্ষ থেকে কাউকে কোনো রকম রিকোয়েস্ট বা এসব উম, আমরা করছি না, কিন্তু আমরা এখানে বন দপ্তরের সাথে একসাথে হাত মিলিয়ে এই জায়গাটাকে পরিষ্কারের চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম ঋকজ্যোতি সিংহ রায়।